আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আশা করি আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগবে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আল্লাহর নিরানব্বই নামের একটি নাম আল-মুমিনু। আল্লাহ নিরানব্বই নামের মধ্যে একটি নাম আল-মুমিনু নামের ফজিলত, আমল বা ওজিফা। এ নামের অর্থ এবং বৈশিষ্ট্য হচ্ছে নিরাপত্তা দানকারী। আল মুমিনুর কথার অর্থ বা বৈশিষ্ট্য হচ্ছে নিরাপত্তা দানকারী। কোনো ব্যক্তি যদি এ নাম বেশি পরিমাণে পাঠ করে, কোনো ব্যক্তি যদি সেটা মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, বেশি বেশি আল-মুমিনু আল-মুমিনু এই নামটি পাঠ করতে থাকে আল্লাহর, আল্লাহ তাআলা তাকে তার ঈমান কায়েম করবে, মানে ইমানি শক্তিটা তার বেড়ে যাবে, মাখলুক তার আনুগত্য থাকবে এবং মানুষের কাছে সে বিশ্বাসভাজন ব্যক্তি হবে। এটার এক নম্বর আমলটা হচ্ছে, এ নাম যে ব্যক্তি বেশি বেশি করে পাঠ করবে আল-মুমিনু আল-মুমিনু, তাহলে ওই ব্যক্তি তার ঈমান কায়েম হবে তার, এবং মানুষের কাছে সে বিশ্বাসযুক্ত একজন ব্যক্তি হবে, মানুষ হবে, এবং মানুষ তার আনুগত্য থাকবে, মানে মানুষ তার বাধ্যগত থাকবে। আর দুই নম্বর আমল হলো, প্রতিদিন কোনো ব্যক্তি যদি তিনবার করে, মাত্র তিনবার করে যদি নিয়মিত পাঠ করে প্রতিদিন আল-মুমিনু আল-মুমিনু আল-মুমিনু, এটা যদি প্রতিদিন নিয়ম করে পাঠ করে প্রতিদিন, এই নামের বরকতে, এই নামের পাঠ করার বরকতে আল্লাহ তাআলা তার দিল থেকে, মন থেকে সব ধরনের ভয় ভীতি দূর করে দেবেন। এবার আল মুমিনুর তিন নম্বর আমল, কোনো ব্যক্তি যদি আল মুমিনু আল মুমিনু আল মুমিনু একশো ছত্রিশ বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি জালেমের জুলুম অত্যাচার থেকে সে রেহাই পাবে।
জালেমের জুলুম অত্যাচার থেকে সে রেহাই পাবে এবং আল্লাহ তাআলা তাকে সব ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তিন নম্বর আমল, আবার বলছি, এই নাম যদি কোনো ব্যক্তি একশত ছত্রিশ বার পাঠ করে তাহলে ওই ব্যক্তি জালেমের অত্যাচার থেকে সে নিরাপদ থাকবে। এ নাম পাঠ করার ফলে আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে আল্লাহ হেফাজত করবেন। এবার চার নম্বর আমল, যে সমস্ত ব্যক্তিরা ভয়ে কাতর, মানে সব কিছুতেই ভয় পায়, এরকম ব্যক্তি যদি আল্লাহর এই নামটি যদি প্রতিদিন ছত্রিশ বার করে পাঠ করে, ভয়ে কাতর ভীতু লোক যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল-মুমিনু আল-মুমিনু ফরজ নামাজের শেষে ছত্রিশ বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় ভয় ভীতি তার দিল থেকে দূর করবেন এবং তার জান মাল নিরাপদে থাকবে, তার জান মাল তার নিরাপদে থাকবে। পাঁচ নম্বর আমল, আর যে সমস্ত ব্যক্তিরা ভয়ে কাতর থাকে, সব কাজে ভয় পায়, সেটা ভালো মন্দ যেটাই হোক সে ভয়ে কাতর হয়ে থাকে, আতঙ্কে থাকে, এরকম ব্যক্তি যদি ইয়া সালামু ইয়া মুমিনু, এই যে ভয়ে কাতর ব্যক্তিরা যদি ইয়া সালামু ইয়া মুমিনু ইয়া সালামু ইয়া মুমিনু নিয়মিতভাবে পাঠ করতে থাকে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার ভয় থেকে দূর করবেন এবং তার থেকে আল্লাহ তাআলা তাকে তার প্রতি শান্তি বর্ষিত করবেন এবং আল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দেবেন। আবার বলছি, যে সমস্ত ব্যক্তিরা সবসময় সব কিছুতেই ভয়ে কাতর থাকে, এরকম ব্যক্তি যদি ইয়া সালাম ও ইয়া মুমিনু নিয়মিতভাবে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় ভয়ভীতি থেকে দূর করবেন এবং তাকে যাবতীয় ক্ষেত্রে তাকে নিরাপত্তা দান করবেন, তার প্রতি আল্লাহ তার দিলে শান্তি দান করবেন। আর এইটা যদি এই নিয়ম যদি এই নিয়মভাবে যদি কোনো মুসাফির ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় ভয় ভীতি থেকে নিরাপত্তা দেবেন এবং তার দিলের মধ্যে শান্তি অনুভব করবেন। সে কোনো কিছুতেই বিচলিত হবে না, সে নিরাপত্তায় থাকবে। আবার এবার বলছি ছয় নাম্বার আমল, কোনো ব্যক্তি যদি হঠাৎ করে ভয় পেয়ে যায় বা ভয় পায়, এরকম ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল-মুমিনু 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 ছয়শো তিরিশ বার পাঠ করে, ইনশাআল্লাহ সে যাবতীয় ভয় এবং ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রাখবেন। ছয় নম্বর আমল হচ্ছে যারা মানে অল্প কিছুতেই ভয় পায় বা তার ভীতি কাজ করে তার দিলের মধ্যে, এরকম ব্যক্তি যদি আল্লাহর এই গুণবাচক নাম আল-মুমিনু আল-মুমিনু ছয়শো তিরিশ বার পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে যাবতীয় ভয় এবং ক্ষতি থেকে ওই ব্যক্তিকে নিরাপদ রাখবেন। এবার সাত নাম্বার আমল, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল-মুমিনু আল-মুমিনু একশত পনেরো বার পাঠ করে, পাঠ করে তার শরীরে যদি সে দম বা ফু দেয়, আল্লাহ তাআলার এই নাম আল-মুমিনু আল-মুমিনু একশত পনেরো বার পাঠ করে তার শরীরে যদি ফু দেয়, মানে ফু দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে জানা অজানা, জাহেরি বাতিনি সব ধরনের ভয় ভীতি থেকে এবং ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। আট নম্বর আমল, অনেক সময় দেখা যায় কোনো কাজ করতে সময় ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে ওঠে, মানে ওই কাজটার পুনরায় আর করার সাহস পায় না। এরকম ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি যদি আল-মুমিনু আল-মুমিনু দুইশো তিরিশ বার দুইশত তিরিশ বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে এই যে আতঙ্কিত হওয়া, কাজ করতে ভয় পাওয়া, তার সমস্ত ভয় ভীতি এবং আতঙ্কিত আল্লাহ তাআলা তার মন থেকে, দিল থেকে মুছে দেবেন, সে ভয় পাবে না। আল্লাহ তাকে সে মানে নিরাপত্তা দান করেন এই বিষয় থেকে। এবার নয় নাম্বার আমল, আল্লাহ তাআলার নাম আল-মুমিনু আল-মুমিনুর নয় নাম্বার আমলটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই নামটা মিশক জাফরান কালি দ্বারা লেখে, আল-মুমিনু আল-মুমিনু যদি এই নামটি যদি আল্লাহর এই নামটি যদি সাদা কাগজে মিশক জাফরান কালি দ্বারা লেখে যদি নিজের শরীরে ব্যবহার করে, নিজের শরীরে রেখে দিল, হাতে হোক গলায় হোক, যদি ব্যবহার করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, সেটা জাহেরি হোক বা বাতিনি হোক, দৃশ্যমান বা অদৃশ্য হোক, সমস্ত ক্ষেত্রে তাকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। আমলটা আমি আবার বলছি, কোনো ব্যক্তি যদি সাদা কাগজে আল্লাহ তাআলার গুণবাচক নাম আল-মুমিনু আল-মুমিনু এই নামটা যদি লেখে, মিশক জাফরান কালি দ্বারা লেখে যদি তার নিজের কাছে রাখে, তার শরীরে রাখে, আপনি গলাও ব্যবহার করতে পারেন, হাতেও ব্যবহার করতে পারেন, যদি সঙ্গে রাখে, আল্লাহ তাআলা এই নামের ওসিলায় ওই ব্যক্তিকে জাহেরি বাতিনি দৃশ্য অদৃশ্যমান সমস্ত ক্ষেত্রে তাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ শাদী হয় না বা তাদের বিবাহটা বন্দিশ করা আছে বা বিয়েটা আটকানো আছে, এগুলো সমস্ত জাদুটোনা আমি কেটে দিয়ে যাতে দ্রুত বিবাহযুক্ত মেয়ে এবং ছেলের দ্রুত বিবাহ হয় তার আমি তবদির দিয়ে থাকি। স্বামী স্ত্রী মিল মহব্বত, শত্রুতার, ভালোবাসার তবদিরের অনেক বিষয়ে আমি পরামর্শ দিয়ে থাকি এবং কাজ করে থাকি। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ইউটিউবে দেওয়া নাম্বার অনুযায়ী আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাজ করে দেব। এবং কোনো বিষয় যদি হাজিরাত দেখতে চান, সেটা ফ্যামিলিগত বিষয় হতে পারে, জিন জাদু সম্পর্ক হতে পারে, অন্য অন্য বিষয়ও হতে পারে, কোনো রোগ ব্যাধি বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে। ইনশাআল্লাহ আপনাদের খেদমতে থাকব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।